Audio Jungle.
দু হাজার চব্বিশ সালে তেরোই নভেম্বর নৈহাটি বিধানসভার কেন্দ্রে উপনির্বাচনের দিন সকালে দুষ্কৃতীদের গুলিতে খুন হন তৃণমূল নেতা অশোক সাউ। জগদ্দল থানার নিকটে চায়ের দোকানে ভাটপাড়া বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রাক্তন সভাপতি অশোক সাউকে এলোপাতালি গুলি করে হত্যা করা হয়। শনিবার দুপুরে নিহত তৃণমূল নেতার ভাই দিলীপ সাউয়ের দেহ উদ্ধার হয়েছে পালঘাট রোডে নিকাশি ড্রেন কালভার্টের নিচ থেকে। ওই দিন দেহ উদ্ধার করতে গেলে তীব্র উত্তেজনা ছড়ায় পালঘাট রোডে। ক্ষিপ্ত জনতা স্থানীয় দোকানপাট ভাঙচুর চালায়। এসিপি জগদ্দল বিশ্বজিৎ পাত্রের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছালে ক্রুদ্ধ জনতা পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে।
के सामने दारू बेचा रहा है, बोलिए। मंदिर के सामने मंदिर के सामने अपना हिंदू हिंदू लड़ा लड़ रहा है, हिंदू का ठीक है, हम बोल रहे हैं तुम्हारा क्यों बेचाएगा? हम जो बोल रहे हैं अम्बेडकर का अभी रिसेंटली अम्बेडकर जयंती गया, एक से एक धुरंधर नेता, मंत्री, ऑफिसर आकर स्पीच देकर, माला देकर सम्मानित करके गया। उसको नहीं देखा कि हाँ कहाँ मेरा अम्बेडकर का मूर्ति रहना चाहिए, कहाँ रहना चाहिए। जो आइन बना है उसको ही आइन का लौड़ा में ढुका दिया है।
বলছি দাদা, কি জানতে পারলেন সকালবেলা?
সকালবেলা না, আমরা সতেরো তারিখ থেকে ইনি নিখোঁজ ছিলেন। এনার জন্য আমরা মিসিং কমপ্লেন করেছিলাম ভাটপাড়া থানায়, যেহেতু বারো নম্বর ওয়ার্ড ভাটপাড়া থানা পড়ে। তারপরে আমরা নিজের থেকে খোঁজাখুঁজি দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, ব্যান্ডেল থেকে শুরু করে হাওড়া থেকে এদিকে আপনার শিয়ালদা, ক্যানিং সব দিকে আমরা লোক ফোক ঘোরাচ্ছি, প্লাস মিডিয়ার মাধ্যমে আমরা এটা মিসিং কমপ্লেনটা দিয়েছিলাম। কিন্তু ছ মাস আগে এনারই একটা ভাই তার প্রকাশ্যে এই চা দোকানের সামনে গুলি করা হয়েছিল, অশোক সাউ তার নাম, আপনি জানেন, যেদিনকে বাই ইলেকশন ছিল নৈহাটিতে তেরো নভেম্বর, সেদিনকে প্রকাশ্য ওনার খুন করা হয়। সেই জন্য আমাদেরও সন্দেহ ছিল, বাড়ির লোকেরও সন্দেহ ছিল যাতে এনার সাথেও কোনো অঘটন যাতে না হয়ে ঘটে থাকে। তাতে আমরা পুলিশের উপরে বলছিলাম কি এনার ভাইয়ের সাথে অলরেডি একটা এরকম একটা ঘটনা হয়েছে, সেই জন্য আপনারা একটু লেগে এই জিনিসটাকে দেখুন। পুলিশ বলছে দেখছি আমরা করছি, আমরা দেখছি আমরা করছি আমরা, এইসব নিয়ে। তারপরে আমরা খোঁজাখুঁজি করছিলাম এইদিক ওইদিক, বাড়ি আত্মীয় দেশের বাড়ি, এই বাড়ি ওই বাড়ি, কিন্তু প্রকাশ্যে এই ড্রেন এই ড্রেন সবাই দেখা হয়েছে। একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করতেন, কিন্তু অশোক সাউ মারার পর একটু উনি একটু ডিপ্রেশনে চলে গেছিলেন। এবার আজকে হঠাৎ এখানে বডিটা পাওয়া গেছে, কিন্তু সন্দেহ ব্যাপার হচ্ছে বডিটা পড়বে লোক এখানে পড়বে, কালভেটের ভেতরে কি করে ঢুকে যায়? হ্যাঁ, সাক্ষী তো ছিলেন নিশ্চয়ই, উনিও সাক্ষী ছিলেন এর মধ্যে। মনে তো হচ্ছে এটা তো পোস্টমর্টমের ব্যাপার, পুলিশ বলছে তদন্ত করবে। আমরা তো সন্দেহ করছি কিছু না কিছু একটা হয়েছে, সেটা তো দেখার ব্যাপার। কিছু হয়তো এনার সাথে ওরম অশোক সাহেবের মতন যেরকম একটা ঘটনা ঘটেছিল এনার সাথে হয়তো ঘটে গেছে।
পরিবারের মধ্যে এর আগে হুমকি আসছিল একাধিকবার।
অনেকবার এসেছিল, অনেকবার এসছে, জেলের থেকেও হুমকি এসছে ওনার বাড়ির লোকের উপরে, অনেক কিছু এসছে। আমার নাম বিক্রম দুবে, দিলীপ কুমার সাউ।
যে মানে তার নাম
करवा रहा है?
বাদল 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 বিক্রি করছে আর জিতেন্দ্র।
अच्छा,
पार्टी वाला, पॉलिसी वाला এখানে बाजार समिति আছে।
लेकिन सामने सरकारी अड्डा तो है।
हाँ, सरकारी अड्डा है, सामने बगल में है। देखिए, एगो दो इंग्लिश माल का अड्डा है। हाँ, यहाँ पर काहे बिक्री करेगा? सबका माँ बना रहा है पूजा करने के लिए, सबका माँ बना रहा है पूजा करने। कोई प्रतिवाद करने वाला है? यहाँ पर अड्डा यहाँ पर चल रहा है बगल में।
अम्बेडकर जी की मूर्ति, अम्बेडकर जी का मूर्ति भी है सामने।
हाँ हाँ, अम्बेडकर मूर्ति है। कोई प्रतिवाद पार्टी वाला चाहे बाजार कमेटी है, कोई बाजार है?
ला- दारू जो बिक्री होता है वो तो लाइसेंस पे होता है, इसका कोई लाइसेंस है क्या?
हाँ हाँ, लाइसेंस होता ना, कोई लाइसेंस नहीं है। खाली यहाँ पर पुलिस का खियाइए और दारू बेचिए, गांजा बेचिए, हीरोइन बेचिए।
यहाँ से थाना, यहाँ से थाना कितना दूरी पे है
कितना दूर पे है देखिए, आप देखिए।
बताइए? बीस कदम पे।
अच्छा, बाजार में, बाजार में, बाजार
हाँ,
लेकिन कैसे चल रहा है?
वाले इलाका में।
कैसे चल रहा है? सब पार्टी वाला है, पुलिस कमीशन चला रहा है, और क्या चलाएगा? हाँ।
দেখুন, পরিষ্কারভাবে বলছি, এই পরিবারটাকে পুরো ষড়যন্ত্র করে মারার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে। নৈহাটি বাই ইলেকশন দিনে অশোক সাউকে প্রকাশ্যে চা দোকানের সামনে বোমা চালিয়ে, গুলি চালিয়ে ওনার মার্ডার করা হয় এবং সেই মামলার এগেনস্টে ওনার ভাই প্রদীপ কুমার সাউ তিনি কলকাতা হাইকোর্টে গিয়ে এনআইএ ইনকোয়ারির জন্য মামলা করেছেন। সে হতে পারে কয়েকদিন মধ্যে এনআইএ অর্ডার হয়ে যেতে পারত। তার মাঝখানে দিলীপ সাউ ওনার কাজিন ব্রাদার বিগত চার দিন থেকে লাপাতা, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পুলিশের কাছে গিয়ে এনারা অনেক পরেশান হয়েছেন। পুলিশ শুধু একটা জিডি করেছিল, কোনো এফআইআর অব্দি নাইনি। আজকে দিনে হঠাৎ দুপুরবেলা তার মৃতদেহ পালঘাট রোডে একটা ড্রেনের কালভার্টের তলায় পাওয়া যায়। আমি আপনাদের মাঝখানে পরিষ্কার বলতে চাইছি যে এই বডিটা দেখে পরিষ্কার জানা যাচ্ছে যে এনার ভাই দিলীপ সাউকে মেরে ড্রেনের তলায় কালভার্টে ফেলে দেওয়া হয়েছে। এই বডিটা যদি দেখা যায়, এই দেখুন পুরোপুরি গলায় যেরকম দাগ আছে, এনার পুরোপুরি মুখ থেকে নিজের টাং যেভাবে বেরিয়েছে, এটা এটা প্রমাণ করছে যে দিলীপ সাউকে মার্ডার করা হয়েছে, তাকে মেরে ড্রেনের তলায় ফেলে দেওয়া হয়েছে। বারে বার হাইকোর্টের বলার পর এনার পরিবারকে কোনোভাবে সুরক্ষা দেওয়া যায়নি। কোর্ট নিজে থেকে বলেছিল, কলকাতা হাইকোর্ট এখানকার সিপিকে ডাইরেকশন করে এনার পরিবারকে সুরক্ষা দিতে হবে, এনার পরিবারের পাশে সুরক্ষা দেওয়া দরকার, কিন্তু কোনোভাবে কোনো সুরক্ষা দেওয়া গেল না। অশোক সাহেবের পর আজকে অসামাজিক তত্ত্বের সঙ্গে লড়াই করার জন্য আজকে আবার ওনার বাড়িতে একজন ভাই দিলীপ সাউকে নিজে প্রাণ হারাতে হলো, তার মার্ডার করা হলো।
উনি তো ভীত সন্ত্রস্ত ছিল, পুলিশের কাছে গেছিল, তবু কেন এরকম হলো? পুলিশ কেন তাকে পাহারা দিতে পারলো না?
অশোক সাউ মার্ডারে এন্টি সোশ্যালদের সাথে সাথে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরে নিজের পরিবারের লোক থেকে নিয়ে জগদ্দল এমএলএ সোমনাথ স্বামী চিনির সমস্ত লোকরা সংলগ্ন আছে।
এই মামলাটা যদি সত্যি এনআইএ ইনকোয়ারি করে, যেরকম আমার মামলা ইনকোয়ারিতে আজকে আঠারো জন ধরা পড়েছে, নিশ্চয়ই আমি বলতে পারছি যে আমার মামলায় আজকে হোক কালকে হোক সোমনাথ স্বামী চিনি জেলে যাবে। সেই রকম অশোক সাউ মার্ডার কেসে ডাইরেক্ট ইনডাইরেক্টলি সোমনাথ স্বামী চিনি এবং তৃণমূল কংগ্রেসের লোকজন জড়িত আছে বলে অশোক সাউ মামলাটাকে আটকাবার জন্য, সেই মামলা ঠিকভাবে ইনকোয়ারি না হোক তার জন্য এই পরিবারটাকে ভয় দেখানোর জন্য আজকে আবার তার বাড়িতে একজন দিলীপ সাউকে মার্ডার করা হলো।
কি পদক্ষেপ নেবেন?
নিশ্চয়ই আমরা যেটা কোর্টের যাবার সেটা চাইবো। আজকে দিনে প্রথম আমাদের যে ডিমান্ড হচ্ছে যে দিলীপ সাহেবের এই যে মৃতদেহ আছে তাকে পোস্টমর্টম ভিডিওগ্রাফি জাজের সামনে করা হোক। ওনার যদি পোস্টমর্টমটা ভিডিওগ্রাফির সামনে হয় তাহলে নিশ্চয়ই সেই পোস্টমর্টম রিপোর্ট সঠিক আসবে, নাহলে পোস্টমর্টম পোস্টমর্টম রিপোর্টেও তারা কিন্তু এইদিকে ওদিকে কিছু করতে পারে। তাই জন্য আমাদের ডিমান্ড এখানকার সিপি সঙ্গে যে আপনি ইমিডিয়েট এটার মধ্যে অর্ডার করুন যে পিএমটা ভিডিওগ্রাফি দিয়েই হবে।
যেখানে বডি পাওয়া গেছে অনেক সিসিটিভি ক্যামেরা আছে, কি বলবো?
কোনো সিসিটিভি ক্যামেরা কোনো কাজে আসবে না। বিগত চার দিন থেকে এনারা তো গিয়ে পরেশান আছেন, পুলিশকে বলছেন, সে একটা এফআইআর অব্দি নিল না, কি সিসিটিভি ক্যামেরা দেখবে তারা? সিসিটিভি ক্যামেরা বলছে বন্ধ আছে, কোনো বলছে ক্যামেরা চলছে না, কোনো ক্যামেরা কিছু দেখা যাচ্ছে না।
কোনো বলছে লোডশেডিং ছিল,
সিসিটিভি ক্যামেরাটা শুধু নাটক, শুধু নাটক। এই পুলিশটা টোটালি এখানকার পুলিশ তৃণমূল কংগ্রেসের দুটো জোড়া ফুল থেকে তাদের দুটোই হাত বাঁধা আছে, এরা কিছুই করবে না, শুধু অসামাজিক তত্ত্ব। তার পাশেই একটা মদের ঠেক চালাচ্ছে সেই রাজ পান্ডের নেতৃত্বে সতেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর মনোজ পান্ডের ভাগনা, তথাকথিত সেই সোমনাথ স্বামী চিনিরও ভাগনা, সবাই বলে সোমনাথ স্বামী চিনির ভাগনা ও, সেই রাজ পান্ডে ওখানে মদের ঠেক চালাচ্ছে, আর সেই মদের ঠেকের পাশেই ড্রেনে ওখানে মেরে দেওয়া হলো দিলীপ সাউকে। সে কিভাবে মদের ঠেক ওখানে রাস্তার উপরে চলছে ইলিগাল?
কিন্তু আজকে তো সরিয়ে দেওয়া হলো পুলিশের সাথে।
সেটা সাধারণ মানুষ ভাঙচুর করেছে, তারপরে পুলিশ সরিয়েছে। পুলিশ যখন দেখেছে দিলীপ সাউ মার্ডার হয়েছে তখন এলাকার বাসীকে শান্ত করার জন্য সে গুন্টিটা সরিয়েছে। মদের গুন্টি চলছে।
এই পরিবারে একের পর এক হত্যা হচ্ছে, কি বলবেন?
আমি তো বলছি সেখানে বজরং পরিষদ এনাদের ক্লাব আছে, সেই বজরং পরিষদের ক্লাবের মাধ্যমে এনারা সামাজিক কাজ করেন।
কাকে দোষ দেবেন?
এনারা বজরং পরিষদের মাধ্যমে ওখানকার অসামাজিক তত্ত্বরা যারা ওখানে গাঁজা থেকে নিয়ে, ড্রাগস থেকে নিয়ে, হিরোইন থেকে নিয়ে, ইলেকট্রিসিটি চুরি করা থেকে নিয়ে, আর্মস বিক্রি করে তাদের প্রতিবাদ করার জন্য বজরং পরিষদের সমস্ত সদস্যরা এগিয়ে থাকে। তার মধ্যে একজন অন্যতম সদস্য হিসাবে অশোক সাউ প্রত্যেক সময় তার পরিবাররা সেখানে সেই এন্টি সোশ্যালদের এগেনস্টে লড়াই করত। সেই লড়াই এখনো চালিয়ে যাচ্ছে এরা। তার জন্য কিন্তু অশোক সাহেবের ঘটনার ইনকোয়ারি ঠিকভাবে না হোক, যারা মার্ডার করেছে তারা বেঁচে যাক, যারা মার্ডার করিয়েছে সেই তৃণমূলের নেতারা বেঁচে যাক, তার জন্য আজকে আবার একজন ভাই দিলীপ সাউকে মেরে দেওয়া হলো। এটা টোটালি সনাতনী হিন্দুদেরকে পালঘাট রোড থেকে সরিয়ে দেওয়ার জন্য এটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে এরা এন্টি সোশ্যালরা করে যাচ্ছে। সেই এন্টি সোশ্যালরা কিন্তু এন্টি সোশ্যাল শুধু নয়, তৃণমূল কংগ্রেসের কার্যকর্তা সমস্ত লোক আছে। আজকে এই যে দিলীপ সাহেবের মার্ডার হলো, আবার একজন সনাতনী হিন্দুকে আমরা হারালাম, যে সনাতনী হিন্দুকে এরা মেরে ড্রেনের তলায় ফেলে দিল। আমরা বারে বার আমার মনে প্রথমে সন্দেহ নিজে হচ্ছিল কি এটা কোনো অ্যাক্সিডেন্ট নাকি মার্ডার। কিন্তু এখন বডি দেখার পর নিশ্চয়ই আমি বলতে পারি এটা মার্ডার আছে, দিলীপ সাউকে মার্ডার করা হয়েছে। এই পরিবারকে ভয় দেখাবার জন্য তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা এটা করেছে।
প্রিয়াঙ্গু পান্ডে তৃণমূল।
না না, কথায় আমি করব না। যারা মেরেছে তারা তো এন্টি সোশ্যাল। ওখানে রাজত্ব কার চলছে? সেই টিপুয়া তো, যে আমার উপরে অ্যাটাক করালো, সে এখানে এদের অশোক সাহেবের উপরে অ্যাটাক করালো। মূল মাস্টার মাইন্ড তো তারাই। হ্যাঁ, কথা বাজার সাথে ঘুরে। আমি কি ভুল বলছি নামগুলো? আমি যদি ভুল বলছি, এর মধ্যে হিন্দু মুসলমান এই জন্য আসছে বলে এরা অরিজিনালি বজরং পরিষদ ক্লাবকে টার্গেট করে করছে। এই বজরং পরিষদ ক্লাবকে টার্গেট করে তারা কিন্তু আজকে দিনে অশোক সাউ একশো বিক্রম দুবেকে তার উপরে টার্গেট করেছিল। এখন প্রদীপ সাহুর উপরে টার্গেট কখন হবে তার নিয়ে আমার কোনো ঠিক নেই। হাইকোর্টের অর্ডার পর তার পরিবারকে সুরক্ষা দেওয়া হলো না। হাইকোর্ট নিজে থেকে বলেছে তার পরিবারের পাশে ওখানকার পুলিশকে থাকতে হবে। তারপরে আজকে এরকম ঘটনা।
এবার আমি আবার এইবার যাবো হাইকোর্টে, আবার প্রশাসন উপর বিশ্বাস হারিয়ে দিয়েছে, আর কি বলবো।
প্রশাসন এবারে কার উপরে বিশ্বাস করে লড়বেন?
মনে হচ্ছে কি নিজে বাড়ি বিক্রি করে চলে যেতে হবে এইখান দিয়ে, আর কি করা যাবে।
আপনার পাশে কে আছে এখন?
এখন তো আমার এক্স এমপি আছে, আর প্রিয়াঙ্গু পান্ডে মানে বড় ভাই জন্য আমি মানি ওই আছে।
পুলিশ তো বলেছিল যে আপনাদের মানে সাহায্য করবে, দেখবে,
কিছু দেখছে না, কি দেখবে, কিছু বলে না, কিছু করে না, না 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 কোনোদিন না।
কোনো খোঁজ খবর নিতেও আসেনি। এই মারার পিছনে কাকে দায়ী করছে?
এই লোকাল সোশ্যাল লোকাল যে আছে নেতাগুলো লোকাল আছে, ওইটা আছে আর কি।
আপনার নাম?
প্রদীপ কুমার স্যার।
দেখুন, আমি নিজেও গিয়েছিলাম। যেভাবে অস্বাভাবিক মৃত্যু, মামলা রুজু হয়েছে, পুলিশ তদন্ত করছে, পোস্টমর্টেম রিপোর্ট না হওয়া আসা পর্যন্ত তো কোনো মন্তব্য করা ঠিক না। না, সাক্ষী তো আরও আছে, এটা ভুল বলছে, উনি কি একমাত্র সাক্ষী ছিল এটা তা না, আর সাক্ষী আরও আছে, বাট উনিও সাক্ষীদের মধ্যে ওয়ান অফ দেম। বিজেপির দেখুন, বিজেপির বেসিক্যালি ভাটপাড়ায় যত দিন যাচ্ছে বিজেপি পায়ের তলা দিয়ে মাটি সরে যাচ্ছে। বিজেপির এই মৃত্যু এবং মৃতদেহ নিয়ে রাজনীতি করা নতুন করে ওদের একটা নতুন স্টাইল। এছাড়া আর খড়কুটো ধরে বাঁচার বাঁচারও জায়গা নেই। এই বলছে, কি অ্যান্সার দেবো বলুন? একজন মারা গেছে, অস্বাভাবিক মৃত্যু, পুলিশ তদন্ত করছে, ন্যাচারালি পোস্টমর্টম রিপোর্ট না আসা পর্যন্ত কোনো মন্তব্য করা ঠিক না।
Audio Jungle.